নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি বানাবো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তাই আমি লাউ নিয়ে নিয়েছি। লাউটা একদম কচি আর সবুজ। এইটা আমি আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি। তো দেখুন লাউটা আমি কীভাবে রান্না করি, আপনারা দেখতে থাকুন। এবার আমি লাউটাকে কেটে নিচ্ছি। গরমে লাউ খাওয়া খুবই ভালো। এবার আমি এই গ্রেটার দিয়ে লাউটাকে গ্রেট করে নেব। এই দেখুন কি সুন্দর একদম কুচি কুচি হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়ে আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে সামান্য জিরে ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে গ্রেট করা লাউগুলোকে দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ আর কটি কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে নাড়াচাড়া করে একদম মিশিয়ে নেব। অর্ধেকটা রান্না আমার হয়ে গেছে। এখন মাছের মাথাটা ভেঙে দিয়ে দিচ্ছি। এইবার আবার নাড়াচাড়া করে ভালোভাবে মাছের মাথাটাকে মিশিয়ে নেব।
এদিকে একটু ভাজা ভাজা হতে থাক, আমি অন্যদিকে একটি মশলা তৈরি করে নেব। নিয়ে নেব ভাজা জিরে 2 চামচ। এবার এটা আমি জল দিয়ে বেটে নিচ্ছি। বাটা আমার হয়ে গেছে। এখন এই যে বাটিতে চাল ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল, আতপ চালটাকে বেটে আমি রেডি করে নেব। এই দুটি জিনিস লাউ ঘন্টের মধ্যে যদি দেওয়া হয় তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, সত্যি ভীষণ ভালো লাগে খেতে। এবার আমি চাল বাটা আর জিরে বাটা একসঙ্গে মিশিয়ে নেব। অন্যদিকে আমার লাউ ঘন্ট প্রায় হয়ে এসছে। এখন এই মিশ্রণটিকে দিয়ে আমি নামিয়ে নেব। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখেছেন তো, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও জাস্ট অসাধারণ লাগে। এভাবে নাড়াচাড়া করতেই থাকবো
যতক্ষণ না মশলার জলটা শুকাচ্ছে।
দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আমার লাউ ঘন্ট রেসিপি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একটা প্লেট নিয়েছি, প্লেটের উপরে আমি নামিয়ে নেব। এটি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।